আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা আমার, আজকে কিন্তু আপনাদের নতুন আরো একটি থ্রি পিসের দোকানের সন্ধান দিব। আজকে কিন্তু ভুলতা গাউসিয়া আমরা আছি, ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটে। এটা কিন্তু সম্পূর্ণ গোডাউন। আজকে কিন্তু আপনাদের গোডাউনে নিয়ে আসলাম, একদম ভুলতা গাউসিয়া পাইকারি দোকানের গোডাউনে। এখান থেকে কিন্তু সব কোয়ালিটির থ্রি পিস আপনারা নিতে পারবেন সম্পূর্ণ হোলসেলে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, যারা নতুন তারা যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু একদম সীমিত প্রাইসে আজকে কিছু কোয়ালিটি আপনাদের দেখাবো যেগুলো আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, আর রেট একদম সীমিত। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। এই যে আমরা এখান থেকে শুরু করছি, সর্বনিম্ন কিন্তু বুটিক্স কালেকশন, ঠিক আছে। এই যে কালেকশনে কিন্তু অভাব নাই, এগুলো আনসেটিং, এর জন্য আপনারা প্রাইস একদম সীমিত পাবেন, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা পিস কিন্তু এগুলা। দেখেন এই যে একদম বুটিক্স লেখা থাকবে, মাত্র দুইশো বিশ টাকা পিস, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু কালার ডিজাইন আছে অনেক, এই যে এগুলা ডিজাইন মাত্র দুইশো বিশ টাকা পিস কিন্তু এগুলো নিতে পারবেন। তারপর আরেকটা কোয়ালিটি আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এই যে এটা সুতির ভিতরে, এগুলো কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারবেন। দেখেন এই যে এদিকে প্রাইস দেওয়া আছে আপনার নয়শো টাকা, এগুলো কিন্তু আপনারা সাড়ে পাঁচশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে। কালার ডিজাইনে কিন্তু অভাব নাই, অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দোকানে আসলে লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওইদিকে দেখে আসতে পারবেন। দেখেন কালার ডিজাইনে কিন্তু অভাব নাই, দেখেন অনেক কালার ডিজাইন আছে, আপনারা কিন্তু দেখে দেখে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওইদিকে দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের আলো কোয়ালিটি আছে। এই যে দেখেন এগুলা জয়পুরি কালেকশন লোনের ভিতরে, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা অফার প্রাইসে এগুলো নিতে পারবেন। আপনারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, সেমগুলো ইনশাল্লাহ পাইবেন। কালার ডিজাইন না থাকলে অন্যগুলো দেখাইবো ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে। আরো এদিকে কম প্রাইসের অনেক কোয়ালিটি আছে, আপনারা যারা নেবেন তারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন। এই যে এগুলোর প্রাইস কিন্তু একদম সীমিত, দেখেন কাজ করা একদম অল বডিতে কিন্তু কাজ করা অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকায় অত গর্জিয়াস থ্রি পিস দেখেন চারশো তিরিশ টাকায়। এগুলো কিন্তু অনায়াসে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। যারা আপনারা দোকানের জন্য নেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। দেখেন প্রাইসটা কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে। চারশো তিরিশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। আরো অসাধারণ কালেকশন আছে, ভিডিওটা ধৈর্য ধরে আপনারা দেখেন। আরো কিছু কম প্রাইসের কালেকশন আছে, এখন আপনাদের দেখাই। আপনারা যারা অনুষ্ঠানের জন্য নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন এক কালারের ভিতরে। এগুলোর ভিতরে চারটা কালার আছে, এই যে প্রিন্ট করা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, সাদার ভিতরে প্রিন্ট করা, তার সাথে কিন্তু এগুলো এই যে আরি কাজ করা সুতা দিয়া, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু একদম সীমিত, মাত্র তিনশো টাকা, ঠিক আছে। দুইশো নব্বই টাকা পিস এগুলো নিতে পারবেন অফার প্রাইস। আপনারা যারা ভিডিও দেখে আসবেন আইসা বলতে হইব যে ভাই ভিডিও দেখে আসছি, আর স্ক্রিনশট দিয়ে রাখবেন যে এই ভিডিওটা দেখে আসছি, তাহলে অফার প্রাইস পাইবেন, ঠিক আছে। একদম হোলসেল পাইকারি, মাত্র দুইশো নব্বই টাকা পিস, একদম পিওর সুতির ভিতরে কিন্তু এগুলা একদম পিওর সুতি, মাত্র দুইশো নব্বই টাকা পিস। সময়ের কারণে খুলে দেখাইতে পারতেছি না, আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তারা কিন্তু খুলে দেখে নিতে পারবেন।
নেক্সটে আমাদের আরো কোয়ালিটি আছে, কোয়ালিটির কিন্তু অভাব নাই। দেখেন স্টক ফুল মাল আছে, গোডাউন ফুল মাল আছে, যেগুলো কিন্তু নিতে পারেন। যে যারা লোনের ভিতরে চাচ্ছেন ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য, এগুলো কিন্তু নিতে পারেন। পিওর সুতি, কোনো মিক্স নাই, পিওর সুতি। এগুলোর প্রাইস কিন্তু একদম সীমিত, মাত্র পাঁচশো তিরিশ টাকা পিস, ঠিক আছে? পাঁচশো তিরিশ টাকা ভীষণ কোম্পানি, এগুলো কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকা। এছাড়াও আমাদের আরো কিন্তু লোন কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখতে পারবেন। আর এই কাছে থ্রি পিস আছে, কিন্তু থ্রি পিসে কিন্তু অভাব নাই, ঠিক আছে? যে রাঙ্গুলের থ্রি পিস আছে, ইন্ডিয়ান পাকিস্তানে যায় যেরকম চান ইনশাল্লাহ নিতে পারবেন। সিকোয়েন্সের থ্রি পিস আছে, এই যে মাত্র ছয়শো টাকা পিস। এগুলো কিন্তু একদম সীমিত অফার প্রাইস, একদম অফার প্রাইস। আপনারা যারা নেবেন, এই যে আরি কাজের থ্রি পিস, এগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আরি কাজের থ্রি পিস। এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কোয়ালিটি আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।